হুগলির আরামবাগের বাসুদেবপুর মোড় সংলগ্ন এলাকায় রাস্তা সংস্কারের দাবিতে শনিবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকাবাসী সহ স্থানীয় ব্যবসায়ীরা। বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন এলাকাবাসী সহ ব্যবসায়ীরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এ দোকানের মালপত্র নষ্ট হবে কেন? পিডব্লিউডি ইঞ্জিনিয়ার জবাব দাও। এ দোকানের কাঁচা মাল নষ্ট হবে কেন? পিডব্লিউডি ইঞ্জিনিয়ার জবাব দাও। এ দোকানের জামা কাপড় নষ্ট হবে কেন? পিডব্লিউডি ইঞ্জিনিয়ার জবাব দাও। এ দোকানের খাবার আসবাবপত্র নষ্ট হবে কেন? পিডব্লিউডি ইঞ্জিনিয়ার জবাব দাও। আরে বেহাল কেন? পিডব্লিউডি ইঞ্জিনিয়ার জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে জবাব তোমায় দিতে হবে। আরে রাস্তা ধুলো বাড়িতে কেন যাবে? পিডব্লিউডি ইঞ্জিনিয়ার জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। তাহলে ঝাঁটা নিয়ে বাড়িগুলোকে ঝাঁট দিয়ে আসতে হবে।
যদি হয় ভালো, না হয় ভালো, আবার সোমবারে আসবো।
জবাব দাও। এ দোকানের মালপত্র নষ্ট হবে কেন? পিডব্লিউডি ইঞ্জিনিয়ার জবাব দাও। এ দোকান
কথা বলছি, এই রাস্তাটা দাদা দীর্ঘদিন, আজকে বছরে প্রত্যেক বাড়ি দেখেছি একটু করে তালি মেরে দিয়ে চলে যায়, আর তালি উঠে যায়, ব্যাস আমরা সেই ভোগ করি। একটা ইমার্জেন্সি রুগী নিয়ে গেলে সে যে কি বিপদে পড়ে এই রাস্তাটা দিয়ে, মানে চিন্তার বাইরে। বারবার যদি এরকম হচ্ছে, সরকারের একটা তো একটা দ্বিগুণ এমন খরচা হচ্ছে, তো সেটা একটু ভালো করে বাগাক না। আমাদের প্রশ্ন এইটা, যাতে কারো অসুবিধা না হয়, রাস্তাটা পার্মানেন্ট করুক, ভালো করুক দাদা।
সরকার জেনে আজকে আমাদের এই পথ অবরোধটা হচ্ছে একটা বিষয়, দীর্ঘদিন 6 মাস ধরে রাস্তাটা আমরা আরামবাগ বাসীরা বা আমরা সবাই জানেন যে রাস্তার অবস্থা খুবই খারাপ। চিফ মিনিস্টার আসার পর রাস্তাটা জাউমা করে গালা পিচ ছিল, গালা পিচ দিয়ে নিয়ে চলে গেছে, ডাস্ট দিয়ে চলে গেছে। তারপর থেকে এত ধুলো অসহ্য। তারপর তো আপনার গর্ত বড় বড়, ওই গর্ত দিয়ে একটা মোটরসাইকেল আহুরি যদি যায়, পেছনে যদি কেউ বসে থাকে, সে পড়ে গেলে তার কবর ওখানে হয়ে যাবে, তার কবর ওখানে হয়ে যাবে। দ্বিতীয় নম্বর, যা ধুলো, আমার বাড়ি এর সামনে, আমরা এখানকার এলাকাবাসী, এই দোকানদার ব্যবসাদার সবাই এখানে উপস্থিত আছে। বাড়িতে এত পরিমাণে ধুলো আছে চিন্তা করতে পারবেন না, মানে অসহ্য করণীয় জন্য আজকে আমরা এরকম মানে জায়গাটা আজকে নেমেছি। অনেকবার ডেপুটেশন দেওয়া হয়েছে, কারো কোনো উচ্চবাচ্য কিছু নেই, কারোর কোনো উচ্চবাচ্য নেই। এই 400 মিটারটা বাগাতে পিডব্লিউডি ইঞ্জিনিয়ার মনে হচ্ছে পয়সা নেই, বা ওনারা কি আবদার জানিয়েছে জানি না, ওই জন্য আজকে আমাদের এই অবরোধ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি অবিলম্বে অবিলম্বে রাস্তা বাগাবার জন্য।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।